Needs to protect men. कोई आदमी बच्चे का ही नहीं जिसके ऊपर तुम इल्ज़ाम लगा सको।
আরেকটি আত্মহত্যা, আরেকজন পুরুষ চলে গেলেন। অতুল সুভাষের পর আবার মানব শর্মা। জানি না এর শেষ কোথায়। আমাদের মনে হয় এবার কিছু একটা ভাবার সময় এসেছে। পুরুষ মানুষের জন্য অন্তত কিছু এদেশে এবার ভাবা দরকার। আর কতদিন এরা এভাবে নো ম্যানস ল্যান্ডে বেঁচে থাকবে? আমরা বলছি না নারীদের ওপর অত্যাচার হয় না, নারীদের জন্য নিশ্চয়ই সব কিছু থাকুক, আরও কিছু হোক, কিন্তু পুরুষ মানুষের জন্য কিছু একটু হোক।
বেঙ্গালুরুর অতুল সুভাষের পর এবার আগ্রার মানব শর্মা আবারও আত্মঘাতী হলেন এক তথ্য প্রযুক্তি কর্মী। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। নিজের আত্মহননের জন্য স্ত্রীকে দায়ী করে গেলেন মানব।
Needs to protect men. कोई आदमी बच्चे का ही नहीं जिसके ऊपर तुम इल्ज़ाम लगा सको।
মৃত্যুর আগে নিজের অভিযোগের কথা ভিডিও পোস্ট করে জানিয়ে গিয়েছেন তিনি। স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্কের দাবি করেছেন তথ্য প্রযুক্তির কর্মী মানব। প্রশাসনের কাছে আবেদন, পুরুষদের কথাও ভাবুন। পুলিশ জানিয়েছেন, গত 24 ফেব্রুয়ারি টাটা কনসালটেন্সি সার্ভিসেসের কর্মী মানব শর্মাকে নিজের বাড়িতেই ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। তবে আত্মঘাতী মানব শর্মার স্ত্রীর দাবি, তার স্বামী মানব শর্মা মাদকাসক্ত ছিলেন। অতীতেও আত্মহত্যার চেষ্টা করেছিলেন তিনি। পরিবার সব জানত, যদিও কাজের কাজ কিছু হয়নি। ছেলে আত্মঘাতী হওয়ার পরই পুত্রবধূর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছেন মানবের বাবা। এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার বা আটক করা হয়নি। প্রায় 7 মিনিটের একটি মর্মান্তিক ভিডিও রেকর্ড খুঁজে পেয়েছে পুলিশ, যেখানে মানব শর্মাকে মৃত্যুর আগে বলতে শোনা যাচ্ছে যে এটি প্রশাসনের জন্য, আইনিভাবে পুরুষদের রক্ষা করা দরকার, না হলে এমন সময়ও আসবে যখন দোষ দেওয়ার মতো কোনো পুরুষ থাকবে না। আমার স্ত্রী অন্য পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িত ছিল, এরপর আমি কি করতে পারি? দেখা যাচ্ছে সেই ভিডিওতে মানব কিছুক্ষণ থেমে গিয়ে বললেন, আমার মৃত্যুতে কোনো সমস্যা নেই, আমি যেতে চাই, দয়া করে পুরুষদের কথাও একটু ভাবুন, আমি দুঃখিত, সবাই দয়া করে একবার ভাবুন, পুরুষদের কথাও বলা উচিত, তারা খুব একা হয়ে যায়, আমি চলে গেলে সব কিছু ঠিক হয়ে যাবে, আমি আগেও আত্মহত্যার চেষ্টা করেছি। এই ভিডিও ক্লিপটি প্রকাশের কিছুক্ষণ পর আত্মঘাতী মানবের স্ত্রী নিকিতা একটা পাল্টা ভিডিও তৈরি করেন, যেখানে তিনি মানবের তোলা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন এবং স্বামী তাকে মারধর করত বলেও অভিযোগ করেছেন।
वीडियो देखा है उनका, उन्होंने आरोप लगाया कि मैं अपनी वाइफ की वजह से ये सब कर रहा हूँ, लेकिन मेरा वो पास्ट था, जो भी सारी चीज़ें थी वो शादी से पहले की थी, शादी के बाद की कोई भी बात नहीं थी। और ये वाली बात सुन के वो ड्रंक भी बहुत करते थे। यार 3 बार फांसी लगाने का ट्राई किया, मैंने 3 बार बचाया उनको, फांसी का फंदा काटा है उनका, वह बचा के मैं उनको आगरा लेके आई हूँ और वो मेरे को खुशी खुशी घर पे छोड़ के गए हैं और उसी रात में उन्होंने वो सब कर लिया। मुझे भी मारते थे, मुझे भी गुस्से में ड्रंक करके धक्का मुक्की, हाथ काटना, सारी हरकतें करते थे उस टाइम पे वो। जिस दिन वो मरा है उस दिन मैंने उसकी बहन को कॉल करके बोला है कि वो फांसी पे है, मैंने फोटोज देखी हैं, आप कुछ करो दीदी, आप कुछ करो। उन्होंने बोला कि तू सो जा, leave, ignore।
Needs to protect men. कोई आदमी बच्चे का ही नहीं जिसके ऊपर तुम इल्जाम लगा सको।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।